নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি বানাবো, করলা উচ্ছে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো অনুরোধ রইল পুরো ভিডিওটা আপনারা সবাই দেখুন। তো প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেব, উচ্ছেগুলো সিদ্ধ করে নেব। আমি উচ্ছেগুলো গরম জলে একটু ভাপ দিয়ে নেব। তো জল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু লবণ আর উচ্ছেগুলো দিয়ে দেব। আমি 2 থেকে 3 মিনিট উচ্ছেগুলো ভাপ দিয়ে নেবো। বন্ধুরা, অনেকেই উচ্ছে খেতে চায় না, তো এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে আঙুল একদম চেটে পুটে খাবেন। অবশ্যই একবার রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি উচ্ছেটা 2 থেকে 3 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব। একটু ভাপ দিয়ে নিলে উচ্ছেটা যে তেতো ভাব একটু কমে যায়, খেতে খুবই দারুণ লাগে। কড়াইতে দিয়ে দেব তেল, আমি উচ্ছেটা ভেজে নেব। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি উচ্ছেগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি আগে এরকম গোল গোল করে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম। দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। উচ্ছেটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ওই তেলে আমি একটা আলু ভেজে নেব, ডুমো করে কেটে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
ওই তেলে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
চার্জ শেষ হয়ে গেছে, এমনকি বাবার কান দিয়ে গেছে বসাই সকালে চারখানা পাঁচখানা চার্জ হয়েছে, তিনখানা লাইট চার্জ হয়েছে।
আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো শাহি গরম মশলা গুঁড়ো।
এবার তো চলেছে না কালকে রাত।
দিয়ে দেবো ইলিশ মাছের মাথা ভেজে রেখেছিলাম, ঝুরঝুরি করে রেখেছিলাম, দিয়ে দেবো।
না ফোনে না, কথা পুরো আলো চলছে না, পুরো থাকলে যাবো না এটা। আমার কথা দিয়ে যতক্ষণ দিয়ে ততক্ষণ চলে,
ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভেঙে গেছে 5% চার্জ হয়েছে, বন্ধ হয়ে গেছে। অমিতের কষ্ট ফোনটা নিয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা উচ্ছে আর আলুগুলো দিয়ে দেব। দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, বেশি জল দেব না, কারণ এটা মাখা মাখা হবে। বন্ধুরা, এখন আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দারুণ স্বাদের একটা রেসিপি।
হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমার রান্না কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দেব।